Welcome to my channel dear students. আজকে তোমাদের তিনটে কি চারটে প্রবলেম নিয়ে আলোচনা করব, একটা লিমিট, ইন্টিগ্রাল আর derivative. Okay, first problem is integral. Integral e to the power x within the first bracket tan inverse x plus one over one plus x square dx. তো এখানে যেটা <clears throat> use করব সেটা একটা ফর্মুলা মতন মনে রাখো তোমরা, that is integral e to the power x f of x plus f dash x dx. এটা মানে হয় e to the power x into f of x. তোমরা যদি এটা মাল্টিপ্লাই করে you into ভিতে সাজিয়ে দেখো, করার পর তোমরা এটা পাবে e to the power x f of x plus c. Short form হিসাবে এটা মনে রাখো, তাহলে তাড়াতাড়ি করতে সুবিধা হবে। সো এখন ধরে নাও লেট এফ অফ এক্স মানে হচ্ছে ট্যান ইনভার্স এক্স। দেখতে পাচ্ছ তার পরের পার্টটাই ট্যান ইনভার্স এক্সের ডেরিভেটিভ আছে, ওই জন্য ডেরিভেটিভটা করে নিলাম। F dash x equal to one over one plus x square. So ddx of f of x মানে এফ ড্যাশ এক্স, এই নোটেশনটা খেয়াল রাখো। ওকে, সো ফর্মুলা হিসেবে ই টু the power x, এটা এফ অফ এক্স ধরেছি, আর এটা হচ্ছে এফ ড্যাশ এক্স আর ডিএক্স। এটা মানে আমরা লিখতে পারি e to the power x f of x plus c. F of x মানে ট্যান ইনভার্স এক্সটা বসিয়ে দাও। ওকে, তাহলে e to the power x tan inverse x plus c, এটা উত্তর হয়ে গেল। ওকে, খুব শর্টে করা যায় এইভাবে। চলা যাক নেক্সট প্রবলেমটাতে। That is limit x tends to x, x tends to infinity x plus five over x plus one whole to the power x, that is variable to the power variable. Okay, তো variable to the power variable কী করে করতে হয় দেখো, একটা শর্ট টেকনিক, এটার একটা শর্ট টেকনিক হিসেবে মনে রাখো। এটা e to the power limit x tends to infinity, আর যেটা ভেতরে আছে সেটা মাইনাস ওয়ান, আর পাওয়ারে যেটা থাকবে ইন্টু করে দেবে। অ্যাকচুয়ালি এটা লগ ধরে লগ সিরিজ হিসাবে এক্সপ্যান্ড করে কাজ করা হচ্ছে, তাই এটা সিম্পলিফাই করে নিয়ে যাক। E to the power limit x tends to infinity x into লসাগু করে নাও, করার পর উপরে সিম্পলিফাই এক্সটা কেটে যাবে, limit x tends to infinity হয়ে যাবে x over four by x plus one হয়ে যাবে। এক্স দিয়ে ডিভাইড করে দিলে সুবিধা হয়, তাহলে এক্স টেন্স টু ইনফিনিটি, তাহলে one by x tends to zero লিখতে পারবো অ্যাকচুয়ালি, ঠিক আছে, মানে এক্স মানে জিরো হয়ে যাবে। তো ই টু the পাওয়ার কী হবে four by one plus zero. Okay, তাহলে ই টু the power four. এটা একটা শর্ট টেকনিকে করে দেওয়া যায়। তো এই প্রবলেমটাকে আলাদাভাবে একটা কাজ করা যায়। ভেরিয়েবল টু the variable থাকলে লগ ধরে কাজ করলে খুব সুবিধা হয়, ইজিলি নামানো যায়। So x tends to infinity x plus five by x plus one whole to the power x, ঠিক আছে। ডিরেক্ট একটা ফর্মুলা আছে, ওটা আমি ইউজ করছি না, সবসময় ফর্মুলা অনেক সময় মনে থাকে না, তো তোমাদের বেসিক জিনিসটা মনে থাকলে যে কোনো অঙ্ক ইজিলি নামাতে পারো। এটা লগ ধরে নাও, a equal to x plus five by x plus one whole to the power x, log a is equal to পাওয়ারটা সামনে চলে আসবে লগের প্রপার্টি থেকে, log of x plus five by x plus one হয়ে গেল। এবার দুদিকে লিমিট চাপিয়ে দাও লগের সামনে, তাহলে অঙ্কটা ইজি হয়ে যাবে। So limit x tends to infinity Log of a equal to limit x tends to infinity log of x plus five by x plus one. এখন এই এক্সটাকে ওয়ান বাই ওয়াই ধরে কাজ করো, সুবিধে পাবে। তো লগের ফর্মুলা যেটা স্ট্যান্ডার্ড ফর্মুলা সেটা পেয়ে যাবো। One by x tends to zero হয়ে যাবে, তাহলে y tends to zero, limit y tends to zero করে দাও, তাহলে এটা ওয়ান বাই এক্স, এক্সটাকে ওয়ান বাই ওয়াই লিখে দাও, আর ওয়ান বাই ওয়াই লিখে দিলে আর ভেতরেতে বসিয়ে দাও ওয়ান বাই ওয়াই করে প্লাস ফাইভ হয়ে যাবে, ওয়ান বাই প্লাস ওয়ান হয়ে যাবে, ভেতরে এটা লসাগু করে দাও, এই y tends to zero one by y and log of one plus five y by one plus y হয়ে যাবে। আর লগের ফর্মুলাটা একটু ভেঙে দাও, স্ট্যান্ডার্ড ফর্মুলা কী হয়, limit x tends to zero log of one plus x by x কী হয়, ওয়ান হয়। Limit x tends to zero log of one plus x by x equal to one হয়। ওই ফর্মুলাটা হিসাবে কাজ করে limit y tends to zero, তাহলে log of five plus one plus five দিয়ে দিলাম, minus limit y tends to zero log of one plus y by y. তো ফার্স্ট যে লিমিটটা আছে ওইখানে একটা ফাইভ দিয়ে দাও, দেখো ওয়ান প্লাস ফাইভ আছে, ফাইভ দিয়ে দাও, সামনে ফাইভ মাল্টিপ্লাই করলে স্ট্যান্ডার্ড ফর্মটা চলে আসবে। তো ফাইভ মাইনাস ওয়ান ফোর হয়ে যাবে। ওকে, সো দুদিকে এবার লগটা তুলতে হবে, লগটা বাইরের দিকে টেনে নিয়ে লিমিট ভেতরে নিয়ে যায়, লিমিট যেখানে ইচ্ছা ইউজ করা যায়। তাই এইভাবে লেখো equal to four into log e base e করে দাও, আর ফোরটা ই এর পাওয়ারে তুলে দাও। এবার দুদিকে অ্যান্টি লগ নিয়ে নাও, তাহলে তোমাদের আনসার ইজিলি পেয়ে যাবে। ওকে, তো নেক্সট প্রবলেমে আসা যাক। X to the power y R y to the x to the power n, এই m, y to power n equal to x plus y whole whole to the power m plus n. তো দেখতে পাচ্ছ যে পাওয়ার দুটো আছে তারা যোগফল যদি হয় actually normally dy by dx y by x হয়ে যায়, আর সেকেন্ড অর্ডারটা জিরো হয়ে যায়। তো এটা করে দেখাচ্ছি কীভাবে ওয়াই ওয়াই বাই এক্স হচ্ছে আর জিরো হচ্ছে, taking log on both side. তাহলে এটা লগ ধরলে ক্যালকুলেশনটা খুব সুবিধা হয়ে যাবে। তাহলে x a log x to the power y into y to the power n equal log x plus y whole to the power m plus n. এবার এখানে এটা লেখা যায় m log x plus n log y equal to m plus n into log of x plus y লিখে দাও, লগের প্রপার্টি হিসাবে লিখলে। Okay, differentiate both side with respect to x, differentiate both side with respect to x লিখবে, আর এবার নর্মাল ডেরিভেটিভ করে দেবে। M by ddx of log x লেখো, আর n into ddx of log y লিখে দাও, equal to m plus n into ddx of log of x plus y. ঠিক আছে, তো m by x plus n by y into dy by dx equal to m plus n by x plus y into ddx of x is one and plus dy by dx লিখে দাও। এবার m plus n by m x plus ওয়াইটাকে multiply করে দিলে তুমি ফর্মটা পেয়ে যাবে। ওকে, সো এবার তুমি <clears throat> তোমরা ডিওয়াই বাই ডিএক্সটা কমন নেওয়ার চেষ্টা করো। রাইট হ্যান্ড সাইডের ওই দিকে পার্টটা নিয়ে চলে যাও, ডিওয়াই বাই ডিএক্সটা m plus n by x plus y, m plus n by x plus y dy by dx minus, কমনটা নিয়ে নিলে n mine n by y into dy by dx হয়ে গেল, আর m by x minus m plus n by x plus y হয়ে যাবে। এবার এটাকে লসাগু করলে এবার y into x plus y হবে, আর ক্রসে গুণ করে দাও m y plus n y minus n x plus n y equal to d into dy by dx. আবার এদিকেও তাই করো, লসাগু করে দিলে x into x plus y হয়ে যাবে নিচে, আর ক্রসে গুণ করে দাও m x plus m y আর m x minus n x করে দাও, ভেতরে মাইনাস প্লাস এম ওয়াই আর এন ওয়াই কেটে যাবে, আর এদিকে এম এক্স আর এন এক্স কেটে এম এক্স কেটে যাবে। ডিওয়াই বাই ডিএক্স তাহলে ক্রসে সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাব ওয়াই বাই এক্স। আর বাকি যে উপরে পার্টটা আছে m y minus n x নিচে লিখলে, আর ওপরে দেখো m y minus n x পাচ্ছ, দুটো কেটে ডিভাইড হয়ে গেল, ওয়ান হয়ে গেল। সো ডিওয়াই বাই ডিএক্স মানে ওয়াই বাই এক্স। সিম্পলি এটা ভাবে ডেরিভেটিভ করতে পারবে, খুব ইজি প্রবলেম। তো যাই হোক, এবার এটাকে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করবে, d two y dx two, that is d dx of dy by dx. হ্যাঁ, d dx of dy dx লিখতে হয়, ডিওয়াই ডিএক্স মানে হচ্ছে ওয়াই বাই এক্স, এটা you by ভিতে ডেরিভেটিভ করে দাও, x square into x dy by dx minus y into one. এবার ডিওয়াই ডিএক্স এর ভ্যালু হিসাবে ওয়াই বাই এক্সটা এখানে সাবস্টিটিউট করে দাও, x into y by x minus y. So দেখো এক্স এক্স কেটে গেল, ওয়াই মাইনাস ওয়াই জিরো হয়ে যাবে by x square. Okay, second অর্ডারটা জিরো পেয়ে গেলে। খুব সুন্দর প্রবলেম, কমন প্রবলেম, বোর্ড এক্সামগুলোতে এই প্রবলেমগুলো কখনো দিয়ে দেয় এবং কম্পিটিটিভ এক্সামগুলো থাকে কোনো কোনো সময়।